আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার আমি চলে এলাম আমার ছাদ বাগানের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। যদিও আজকে কোনো হারভেস্টিং ভিডিও দেখাচ্ছি না, আজকে শুধু আমার গাছগুলো আপনাদের সাথে দেখানোর জন্য চলে এসেছি। এখানে নতুন করে গাছে মুকুল এসেছে, সব গাছের আম শেষ, এখন আমাদের গাছে নতুন করে মুকুল এসেছে। এই যে আমার ধুন্দুল গাছ, এটা এখনও ছোট, ধরেনি। এই যে লেবু গাছ, অনেক লেবু ছিল, হারভেস্ট করা হয়ে গেছে, এখন আবার নতুন করে ফুল এসেছে। এই তো এখানে পেয়ারা গাছ, এই প্রথম এই পেয়ারা গাছগুলোতে পেয়ারা এসেছে। যদিও পেয়ারাগুলো খুব একটা ভালো হয়নি, ভেতরে পোকা দেখা যাচ্ছে। আমি বুঝতে পারছি না কেন এগুলোর ভিতরে পোকা হচ্ছে। যেটা চায়না কমলা, এই বেগুন গাছটাতে এখন আপাতত বেগুন নেই। এখানে আম গাছ, পেয়ারা গাছ আরও আছে। এই যে আম গাছে মুকুল, এই যে কাঁচামরিচ গাছ, এই গাছটা থেকে প্রচুর কাঁচামরিচ হারভেস্ট করেছি। এই যে আমার মেয়ে পেয়ারা নিয়ে আসলো। ছাদের দুপুরে বৃষ্টির জন্য ছাদটা অনেকটাই ভেজা, আর এখন বিকেল টাইম। এই যে ডালিম গাছে ফুল এসেছে, সেদিন আম হারভেস্ট করলাম এই গাছ থেকে, এখনও দুইটা আছে। এই যে আমার সবেদা গাছ, মিষ্টি আলু গাছ, এই গাছটাও নতুন, এই প্রথম ফল এসেছে, জানি না কেমন হবে। ওই কর্নারে আছে কদবেল গাছ, এটা একটা আম গাছ। এই গাছটাতে খুব মিষ্টি একটা ছোট ছোট ফল হয়, যদিও আমি নাম জানি না, আপনারা কেউ জানলে কমেন্ট করে জানাবেন। ফলটা খুবই সুস্বাদু একটা ফল। এই যে একটা মালবেরি গাছ, যদিও খুব কম ধরেছিল ফল, এখন নেই গাছে। এই যে সবেদাগুলো কাছ থেকে দেখাচ্ছি, কাঁচা। এখন আসছি ধুন্দুল গাছে। না এখানে, হ্যাঁ এই যে ধুন্দুল গাছ, একটা ধুন্দুল হয়েছে। আমড়া গাছেও ছোট ছোট আমড়া আছে, কিছু বড় আমড়াও আছে।
দুটো আমড়া গাছ এখানে। এই গাছটাতে বেশ কয়েকটা আমড়া বড় হয়েছে। এটা আমার শখের ড্রাগন গাছ, যদিও খুব ভালো হচ্ছে না, ফল এখনও ধরেনি, গাছগুলো এখনও ছোট আছে। এই তো এটা একটা জাম্বুরা গাছ, থাই ভ্যারাইটির। এটা হাসনাহেনা ফুল গাছ। এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো। এই ফার্স্ট এই গাছের ফল একটাই ধরেছে, দেখি কতদিন লাগে পাকতে। এই তো আমার ছাদ বাগানের ভিডিও।